বাংলার মমতা ব্যানার্জি জিন্দাবাদ। What a joke, what a joke. Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্য। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন। এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, বাংলা আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো? আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের ওপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই মমতা ব্যানার্জি সে সেগ্রিগেশন হয়েছে হয়নি সে তার জন্য সিবিআই দিয়েছে, সিবিআই তার জন্য ডেটা দিয়েছে, মানা হলো না। আমরা কোথায় যাব এখন বলুন তো? আমাদের আমাদের হয়ে বলার কে আছে? আমরা যে এইখানে এসেছি, এই যে অবশ্যই মমতা ব্যানার্জির লোকেদের যারা দুর্নীতি করেছে, তৃণমূলের, এটা হাজার বার তৃণমূলের যারা খুলে আম দুর্নীতি করেছে, আমারও অফার এসেছিল, আমারও অফার এসেছিল টাকা দেওয়ার জন্য, আমি যাইনি।
এ দায় কার? আপনাদের বলির পাঠা বানানো হলো, আপনাদের বলির পাঠা বানানো হলো। কি অফার? কারাই কারা দিয়েছিল অফার? কারা দিয়েছিল?
তৃণমূলের লোকেরা, নাম বলে দিতে পারি কারা কারা তুলেছে।
কি নাম বলুন, নাম বলুন, নাম। ঘুরে বলুন, ঘুরে বলুন, ঘুরে বলুন।
না, আমি নাম বলবো না এখন, সময় আসবে, সময় আসবে। সব মরণ কামড় কামড় এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম, এবার এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো, মরে তো যাবো। এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর ফিরতে পারবো না। অনেক কষ্ট করে উনত্রিশ বছর বয়সে এসে আমি চাকরি পেয়েছি, উনত্রিশ উনত্রিশ বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি? সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে? এখন যারা কথা বলছে তারা মাধ্যমিক পরীক্ষা আবার।